আমার সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। প্রথমেই আমার গুরুদেবের ফটো দেখিয়ে শুরু করলাম। আজকে সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর এই বৃষ্টি বাদলের ওয়েদারে আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। চলে এলাম তোমাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে আমার এই ঘরোয়া জীবনের কাহিনী দেখাতে, এবং আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর তোমরা আমার সাথে থেকো এবং পাশে থেকো। একদিকে যেমন বর্ষা এলে গরমের হাত থেকে মুক্তি পাওয়া যায়, আবার অন্যদিকে এই বর্ষার সময় আমাদের ভীষণ অসুবিধা হয়। এই যে দেখছো সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, সকালের সমস্ত কাজকর্ম এই বৃষ্টিতে ভিজে ভিজেই করতে হয়। আমাদের কলতলাটা একেবারে ঘরের বাইরে, আর সেখানে কোনো ছাউনি নেই, তাই বৃষ্টিতে ভিজে ভিজে সমস্ত কাজগুলো কলতলায় বসে মেটাতে হচ্ছে। যেহেতু সকালে এই সমস্ত কাজগুলো আমি ভিজে ভিজেই করতে থাকছি, তাই তোমাদের অত কিছু আর দেখাতে পারছি না। আমি জলটা বয়ে তুলে নিলাম তাড়াতাড়ি করে। আর এই ভিজে ভিজে করতে হয় বলে আমার কর্তামশাই একটা পাইপ নিয়ে এসে দিয়েছে, সেটা কলে আটকে দিয়ে আমি ঘরের বারান্দা থেকেই বসে বসে বাসনগুলো মাজার চেষ্টা করি। আর এতটা কষ্ট বর্ষাকালে হয় বলে আমার মনে হয় বর্ষাকালটা না এলেই বুঝি ভালো হয়। আর এইভাবে দেখতে পাচ্ছ পাইপ লাগিয়ে আমি বাসন কটা মেজে নেবো। আরও কয়েকটা বাসন আছে, সেগুলো আর দেখালাম না। স্নান পুজো মিটিয়ে আমি একেবারে চলে এলাম রান্নাঘরে, কারণ রুটি করব আজকে এবং চা বানাবো। আর রুটির সাথে খাওয়ার তরকারিটা আমার শাশুড়ি মায়ের করা হয়ে গেছে। সকালের জলখাবার খাওয়া হয়ে যাওয়ার পরে চলে এলাম বিছানাটা একটু গুছাতে। আজকে মনে হচ্ছে বৃষ্টির কোনো বিরতি নেই, আজকে সারাদিনই হয়তো অঝরে ঝরবে। আর এই বৃষ্টি বাদলের দিনে জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে বসে আছি, আর কি করব কি করব ভাবছি। আর কয়েকটা হাতের কাজও এই সময় করে নিচ্ছিলাম। আর যতই বৃষ্টি বাদলের দিন হোক, প্রতিদিন খাওয়া দাওয়ার মতোই নিয়ম করে আমাদের জামা কাপড় কাচাকুচি করতে হয়। আর সমস্ত জামা কাপড়গুলো এইভাবে আমি ঘরের মধ্যেই মেলে দিচ্ছি পাখার তলায়। এছাড়া তো আর কোনো উপায় নেই, তাই ঘরেই সমস্ত জামা কাপড়গুলো থাক, পাখার তলায় শুকাতে থাকুক। আর এই যে দেখতে পাচ্ছ ঠিক বিছানার উপরে এই অ্যাডবেস্টারটা ফেটে গেছে, এই ফাটা দিয়েই সারাদিন জল ঝরতে থাকছে এবং দেয়ালটা ভিজে গেছে জল পড়ে।
আর এইসব কারণে এই বর্ষাকালে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। টিপ টিপ করে বিছানার উপরেই জল পড়ছে, কিচ্ছু করার নেই। আমি বিছানার উপরে একটা প্লাস্টিক পেতে রেখে দিই। যাই হোক, কী আর করা যাবে, এইভাবেই থেকে অভ্যস্ত। আর এই ধরনের মন খারাপের দিনেও আমার কর্তামশাই সবাইকে আনন্দ দেওয়ার জন্য এবং মনটা ভালো করার জন্য আর সবাইয়ের কথা ভেবে জলের রানীকে বাড়িতে নিয়ে চলে এসেছে। আর আমার এই মধ্যবিত্ত ঘরে এই ছোটোখাটো আনন্দগুলো আমরা পরিবারের সবাই মিলে খুব উপভোগ করি, জানো। আমার শাশুড়ি মা মাছগুলো আমাকে দেখাচ্ছিল, আর আমি তো একটা শর্টস ভিডিও বানিয়ে দিলাম। আর আশা করছি তোমরা বুঝেই গেছো এটা কি মাছ। হ্যাঁ, ইলিশ মাছ এনেছে আমার কর্তামশাই। এই প্রথম এই বর্ষার সময় ইলিশ মাছ খাওয়া হবে। আর মাছগুলো যখন মা ধুতে বসেছে, আমি শুধু বলেই যাচ্ছি আর বেশি ধুইও না, আর বেশি ধুইও না, গন্ধ চলে যাচ্ছে। কারণ ইলিশ মাছ ধুলে না আমার মনে হয় যেন সব চলে যাচ্ছে জলের সাথে। কারণ ইলিশ মাছ ভাজার তেল আমার ভীষণ ভালো লাগে।
ওই সবগুলো সবই তেল।
এই যে
হুম।
এইগুলো খাবো।
কানকোটা, কানকোটা ফেলে দাও।
হ্যাঁ,
বাবা, ওই জিনিসটাও রেখে দাও। ও আমি ভেজে নেবো।
কোনটা? এইটা এইটা
হ্যাঁ, ভেজে নেবো।
রাখবো
হ্যাঁ, আমরা ইলিশ মাছের কিচ্ছু ফেলি না।
না, কি করে
হ্যাঁ
এটা
হ্যাঁ, রেখে দাও না। তেলেতেই যে ভাজলে যা সুন্দর একটা গন্ধ বেরোবে না।
খাও।
আমি তো শুধু বলে যাচ্ছিলাম মাকে যে সব রেখে দাও, ধুতে হবে না কিছু, সব রেখে দাও, কারণ আমি ভেজে নেব এবং গরম গরম ভাতের সাথে ওই মাছের তেল খাবো। আর আমার শ্বশুরবাড়িতে সবাই ইলিশ মাছের পাতলা ঝোল খেতে ভালোবাসে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আমার শাশুড়িমা বানায়, বেশ ভালো লাগে খেতে।
মাছের তুমি দেখো না, গোটা অবস্থায় ধুয়ে তারপরে আর কেউ কাটার পরে ধোয় না।
তবে আমার সব থেকে বেশি ভালো লাগে ইলিশ মাছ ভাজা কড়া করে।
তো বাকি আছে।
আর নিমেষের মধ্যে আমার শাশুড়ি মায়ের ইলিশ মাছ রান্নাটাও হয়ে গেছে, তোমাদের দেখিয়েও দিলাম। এইরকম পাতলা ঝোল দেখো, দেখতে তো একদম ইয়ামি হয়েছে এবং খেতেও খুব সুন্দর হয়েছে। আর দুপুরে গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের ঝোল একেবারে জমে যাবে, আর সাথে আমার ইলিশ মাছ ভাজা আছে। আজকের মতো সবাইকে নমস্কার।